একটা নষ্ট বাল্ব দিয়েও যে এমন সুন্দর DIY করা যায় সেটা বানানোর পরেই বুঝতে পারলাম।
তবে
এটা কিন্তু আমার নিজের বুদ্ধিতে করিনি, ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম, সেখান থেকেই অনুপ্রাণিত হয়েছি বলতে পারো।
যেহেতু
তো আমি এই ধরনের ভিডিও বানাই না, তাই সবটা তোমাদের সাথে শেয়ার করিনি, ফাইনাল লুকটাই শেয়ার করব। এজন্য একটা ছুরি নিয়ে বসে পড়েছি, কারণ যে টেপগুলো আমি লাগিয়েছিলাম সেগুলো এখন এক এক করে তুলতে হচ্ছে। এটা বানানো কিন্তু একদমই সোজা, তোমাদের কাছেও যদি এরকম নষ্ট বাল্ব থাকে তাহলে তোমরাও তাড়াতাড়ি বানিয়ে নিতে পারো।
আর
এরকম টাইপের DIY বানিয়ে বাগানের বিভিন্ন সাইডে রাখলে বাগানটা দেখতেও কিন্তু সুন্দর লাগে।
তো
আমি ঠিক করেছি এবার থেকে কোনো নষ্ট বাল্ব আর ফেলে দিব না, এরকম ভাবে সাজিয়ে রাখার জন্য প্রস্তুত করে নিব।
জিনিস
ফেলে না দিয়ে তা থেকে যদি আবারও নতুন করে ভালো কিছু তৈরি করা যায় তাহলে কিন্তু সেটাই ভালো।
তো এই
যে দেখো এর ফাইনাল লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আমি কিন্তু এখানে একটা টবের ভিতরেও রেখেছি, এরকম ভাবে রেখে দেখছিলাম আসলে বিষয়টা কেমন দেখা যায়।
এরকম।
আমার কাছে তো ভালোই লাগছিল। তবে আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।